ফ্রেন্ডস, তো চলে আসলাম আমরা আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো আমরা আজকে চলে যাচ্ছি মনসা মন্দির, আমাদের এখানে বেঙ্গলি পট্টিতে খুব সামনেই। তো নগাঁও এটা মানে সেরা মন্দির একটা মনসা মন্দিরটা। তো চলো, তো আমরা এখন সিধা চলে যাচ্ছি।
রাজার মা সাড়ে পাঁচ হাজার মা।
তো আমরা চলে এসেছি, রোডটা ক্রস করলেই মানে মনসা মন্দির। তো মনসা মন্দিরের সাথে সাথে তিন চারটে মন্দির আছে, শনি মন্দির, সব মন্দিরে আছে। তো বয়েজ স্কুল অ্যান্ড গার্লস স্কুলের মিডলে এই মন্দিরটা পেয়ে গেছি মনসা মন্দির আমাদের এখানে। তো গাইস আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, বাই।